আসসালামু আলাইকুম, আমি পলিস ব্লগের পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, জানি না কেমন আছেন, তবে আশা রাখছি এই পরিস্থিতির মধ্য দিয়ে আপনারা সবাই ইনশাল্লাহ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ যে ব্লগটি আমার দেখতে পাচ্ছেন, এই ব্লগটি কিন্তু গত শুক্রবারের। পরিস্থিতির কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, তাই ভাবলাম পরিস্থিতি যখন ভালো হয়েছে এখন আপনাদের সাথে শেয়ার করি। শুক্রবারে সকালে নাস্তা খাওয়ার পরপরই আমি কিছুটা কাবাব তৈরি করেছিলাম। আমি অনেকগুলো কাবাবই তৈরি করেছিলাম, তার ভিতর থেকে কিছুটা ফ্রোজেন করেছি আর কিছুটা শুক্রবারেই ভেজে খেয়েছি। এখানে আমি চিকেন কাবাবটা তৈরি করে রেখেছি, সাথে পোলাও রান্না করেছিলাম। আমি কিন্তু সাদামাটা পোলাও খেতে খুব ভালোবাসি, কারণ আমাদের ঘরে শুক্রবার এলেই পোলাও, বিরিয়ানি এগুলো রান্না হয়। তার জন্য বেশি তেল মশলা দিয়ে রান্না না করার চেষ্টা করি, কারণ ঘন ঘন এসব খাবার তেল মশলা দিয়ে খেলে তাতে শরীরের পক্ষে খুবই খারাপ হবে। আমাদের ঘরে আমার মেয়ে কিন্তু পোলাও বিরিয়ানি খেতে খুবই পছন্দ করে, যার কারণে শুক্রবারে চেষ্টা করি ওর পছন্দ মতো কিছু রান্না করার। এখানে আপনারা দেখতেই পেয়েছেন আমি খুবই সামান্য মশলা দিয়ে পোলাও চালটা ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি রাইস কুকারে পানি গরম করেছি, ওখানে ঢেলে দিব। পোলাও চালটা ভাজার আগেই আমি কিন্তু এখানে কিছুটা খাসির মাংস রান্না করেছি। আমি যখনই প্রেশার কুকারে যে কোনো মাংস রান্না করি, আগে দুইটা সিটি দিয়ে রেখে দিই। রেখে দেওয়ার পরে অন্য সব রান্না করা শেষ হয়ে গেলে আমি প্রেশার কুকারের ঢাকনা খুলে লবণটা চেক করে নিই, আর যদি আলু দেওয়ার প্রয়োজন থাকে তাহলে আমি এখানে আলু মিক্সড করে দিব। আপনারা যদি একসাথে আলুটা দেন তাহলে কিন্তু খাওয়ার সময় আলুটা টক টক লাগে, আর আপনি যদি দুইটা সিটি দিয়ে রেখে দিয়ে তারপরে আলুটা দিয়ে আরেকটু নাড়াচাড়া করে লবণ চেক করে আর দুইটা সিটি দিয়ে নামিয়ে ফেলেন, তাহলে দেখবেন আলুটা টক লাগবে না, খেতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। বোঝাই যাবে না যে আপনি প্রেশার কুকারে এটা রান্না করেছেন, মনে হবে আপনি হয়তোবা চুলায় রান্না করেছেন। এর ভিতরেই কিন্তু রান্না শেষ হয়ে গেল। আগেই আমি বেগুনটা ভাজি করে রেখেছিলাম।
আমরা দুপুরের খাবারটা খেয়ে কিছু সময় রেস্ট নিয়ে বিকালে কিন্তু বাইরে গিয়েছিলাম। এই ভিডিওটুকু দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না আমি শুধু সকালের রান্না আর দুপুরের রান্নাটাই করেছি, হয়তো বা আর কোনো কাজ করি নাই। আসলেই কিন্তু না, একটা মেয়ে, বউ, মা, তার কিন্তু অনেক ঘরের কাজ থাকে। সব কিছু কিন্তু ক্যামেরার সামনে আনা যায় না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই শুধু দুপুরের রান্না, সকালের রান্না খাওয়াটাই আপনাদের সাথে শেয়ার করলাম। বিকালে কিন্তু গিয়েছিলাম আমার ঘরের জন্য কিছু কিনতে, কিন্তু আমি যা কিনতে চেয়েছিলাম সেটা ওখানে পেলাম না, যার কারণে ঘুরে ঘুরে ফিরে আসলাম। আসলে মনের মতো না হলে কোনো জিনিস কিনতে ভালো লাগে না। আমার তো মনে হয় আমরা মেয়েরা ঘরের জিনিস কিনতে খুবই ভালোবাসি। তারপরে এক দোকান ঘুরে যে চলে আসব তা কিন্তু হয় না, তাই বিভিন্ন দোকান ঘুরে ঘুরে দেখছিলাম কি নেওয়া যায়। আসলে আমার কিন্তু ঘুরতে এবং ঘুরে ঘুরে দেখে জিনিস কিনতে খুবই ভালো লাগে। একটা দোকান ঘুরেছিলাম, সেখানে পাই নাই, পরে ভাবলাম যাই এই দোকানে একটু ঘুরে দেখি। সেখান থেকে ঘুরে আমি কিন্তু আরও একটি দোকানে গিয়েছিলাম। আসলে যখন কোনো জিনিস খুঁজতে যাই, যদি মনের মতো না পাওয়া যায়, মনে হয় আর একটু দেখি হয়তো বা পাওয়া যাবে, আর একটু দেখি হয়তো বা পাওয়া যাবে। যার কারণে এ দোকান সে দোকান ঘুরে দেখছিলাম যে কি কেনা যায়। আমার গত ব্লগটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার ব্লগটি দেখছেন, আমি ধরে নিতে পারি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন। আশা রাখছি আমার পুরো ভিডিওটি আপনারা দেখবেন। আর যদি ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকে তাহলে কমেন্টের মধ্যে জানাবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ারই পারে আমাকে আমার গন্তব্যস্থলে পৌঁছে দিতে। আপনারা যারা আমার এই ছোট্ট ইউটিউব পরিবারের নতুন সদস্য এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চাইলে কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম এখানে আরএফএলের একটি দোকানে। এই দোকানে প্লাস্টিকের পাশাপাশি আরও অন্য অন্য জিনিসও কিন্তু পাওয়া যায়। এই দোকানের সব থেকে ভালো লেগেছিল আমার এই চায়ের কাপগুলি। কেন জানি না বাজারে গেলে আমার চায়ের কাপ দেখলে মনে হয় আবারও চায়ের কাপ কিনি, কিন্তু আমি কিন্তু সেদিন কোনো চায়ের কাপ কিনি নাই, ঘুরে ঘুরে দেখে চলে এসেছিলাম। ভিডিওতে কোথাও কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মানুষ মাত্রই ভুল হয়, আমারও হতে পারে। আল্লাহ হাফেজ।